হ্যালো ভিউসরা, পাবলিক ডিমান্ডে আজ আমি শামশেরগঞ্জ ব্লকের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামের পাশে ধানগড়া ও ধুসরিপাড়া গ্রামটি গঙ্গা নদীর ভাঙনে কী অবস্থা রয়েছে তা আজ আমি এই ভিডিওটিতে তুলে ধরব। আপনাদের সাপোর্ট চাই অবশ্যই বন্ধুরা, এরকম পাবলিক কমপ্লেন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ধুসরিপাড়া গ্রাম আর ধানগড়া প্রায় শেষ হতে চলেছে। আনুমানিক এই গ্রাম থেকে 300টি পরিবার মতো এখান থেকে চলে গেছে গঙ্গা ভাঙনে। এদের বাড়ি সহ গঙ্গাতে তলিয়ে গেছে, হাতে গোনা কয়েকটা বাড়ি রয়েছে। তোমরা অবশ্যই এ ব্যাপারে অনেকে জানো, ফেসবুক নিউজ এ নিশ্চয় আপডেট পেয়েছো এই এলাকার। আমি আবার নতুন করে কি অবস্থা রয়েছে তা তোমাদের সামনে তুলে ধরলাম। বর্ষা একটু লেটে স্টার্ট হয়েছে, সবাই ভয়ে ভয়ে আতঙ্কিত হয়ে বসবাস করছে। কেননা পুরো বছর গঙ্গা ভাঙন না হলেও এই বর্ষাতে অনেক ক্ষয়ক্ষতি হয়। নতুন করে আবার গঙ্গা জল বাড়া শুরু হয়েছে। মনে একটাই ভয়, এবার হয়তো বাড়ি কয়েকটা ছিল তা এবার শেষের দিকে, মনে হয় এবার আমাদের বাড়ি চলে যাবে গঙ্গা ভাঙনে। রাতে ঘুম নেই, মনে শান্তি নেই। দিনমজুর খাটা লোক আমরা, হাতে পয়সা কড়ি নেই, কোথায় যাব, কি করব, পরিবার না খেয়ে কতদিন থাকবে, এইসব চিন্তা ভাবনা মধ্যে মধ্যে দিন কাটে। বাড়ি ঘর যতক্ষণ আছে তাকে ছেড়েও যেতে পারি না। চিন্তায় চিন্তায় বেহাল অবস্থা। শুধু নদীর প্রান্তে যে বাড়িগুলি আছে শুধু তাদের চিন্তা নয়, আশেপাশে একটু দূরে আছে তাদেরও চিন্তা ভাবনা। যাদের একতলা আছে তারা নতুন করে বাড়িতে কাজ করাতেও পারে না। হয়তো নদীর ভাঙন আমাদের দিকে আসছে, সবাই এলাকার লোক চিন্তিত। গঙ্গা এত বড় ছিল না, নতুনভাবে বিশাল আকারে পরিণত হয়েছে। নদীর ধারে একাধিক লিচু গাছ, আম গাছ বাগান ছিল, সেগুলো সব শেষ। এবার বাড়ি ঘরের পালা। দেখতে পাচ্ছেন কতটা বালি বস্তা দিয়ে কাজ হয়েছে, শুধু বালির বস্তা বালির বস্তা। পাথর দিয়ে টেকের মতো করা ছিল এর আগে, তা আজ ধসে গেছে। এই টেকে অনেক সেফ ছিল, আর মনে হয় হবে না আমাদের গ্রাম রক্ষা। আমি তো মনে করি একমাত্র এই গঙ্গা ভাঙনে আমাদের মহান আল্লাহ তাআলা রক্ষা করতে পারে। তিনি সব কিছুই জানেন, সব কিছুই পারবেন, তিনি পরম দয়ালু। হে আল্লাহ, আমাদের এই বিপদ থেকে বাঁচান এবং জনগণকে আপনার রাস্তায় হেদায়েত করুন। গঙ্গা ভাঙনে নতুন কিছু ক্ষতি হলে নিশ্চয় এলাকার দৃশ্য আপনাদের আপডেট করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করবেন।